আসসালামু আলাইকুম। HSC পাশ করে বাংলাদেশে যদি আপনি উচ্চ বেতনের চাকরি করতে চান, তাহলে আপনাকে এই ভিডিও পুরোটা দেখার জন্য অনুরোধ করব। বর্তমানে বিদ্যুৎ সেক্টরে HSC বিজ্ঞান বা সমমান পাশের অনেক চাহিদা রয়েছে। অনেক ক্ষেত্রে বিজ্ঞান না, শুধুমাত্র HSC পাশও চাওয়া হয়ে থাকে। এটা বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান এবং বিদ্যুৎ পরিবহনকারী প্রতিষ্ঠান, মানে ডিস্ট্রিবিউশন, ট্রান্সমিশন এবং জেনারেশন, সব প্রতিষ্ঠানে বর্তমানে হিউজ সার্কুলার হচ্ছে। যদি ডিস্ট্রিবিউশনে আসি, সেখানে আমরা দেখি যে স্টোর কিপার, তারপরে হলো SSA বা SBA, meter reader, এই সব পদগুলোতে আপনি HSC বিজ্ঞান বা সমমান অথবা শুধু HSC বা সমমান পাশে আপনি আবেদন করতে পারবেন, যেখানে স্যালারি আপনার স্টার্টিংয়েই প্রায় 35 থেকে 40 হাজার টাকা আপনি পাবেন। তারপরে যদি আমরা বিদ্যুৎ ট্রান্সমিশনে আসি, যে PGCB বা POWER GRID বলা হয়, এখানে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বা কার্য সহকারী এই সব পদগুলোতে কিন্তু আপনার সার্কুলার হচ্ছে। এখানে এভারেজে প্রায় আপনি 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত এই স্টার্টিংয়ে স্যালারি পাবেন। যদি জেনারেশন সেক্টরে বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানে আসি, সেখানে যেমন আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট আছে, তারপরে কার্য সহকারী আছে, তারপরে হলো যে আপনার স্টোর কিপার ইত্যাদি পদগুলো আছে। HSC বিজ্ঞান বা সমমান অথবা শুধু HSC বা সমমান পাশে এখানে আবেদন করা যায়। এই জন্য আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার মানে এই উচ্চ স্যালারিতে বিদ্যুৎ সেক্টরে চাকরি করতে ইচ্ছা থাকে, আপনি HSC পাশের পরেই ফেসবুক, ইউটিউব এইসব প্রতিষ্ঠান সম্পর্কে একটু ধারণা নেবেন দেখে এবং গুগলে সার্চ করে। আর পাশাপাশি হলো যে আপনার যেটা দেখতে হবে, এদের কোশ্চেন প্যাটার্ন এগুলো দেখতে হবে। আর HSC এবং এসএসসি লেভেলের আপনার পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান, আর পাশাপাশি সাধারণ জ্ঞানের বই, ঠিক আছে, এই বইগুলো আপনাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আর পাওয়ার সেক্টর সম্পর্কে জানতে হবে, বিদ্যুৎ খাত সম্পর্কে জানতে হবে, বিদ্যুৎ রিলেটেড বিভিন্ন কোশ্চেনগুলো সম্পর্কে আপনার দেখতে হবে। প্রয়োজনে আপনি অনলাইনে হোক বা আপনি অফলাইনে হোক, চাইলে টানা আপনার 6 মাস বা 1 বছর জবও করতে পারেন। যে অনেকের আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নেই, ঠিক আছে, তার উচ্চ মানে অল্প পাশে উচ্চ স্যালারির মানে চাকরির দরকার, তারা কিন্তু এই ধরনের চাকরিগুলো সিলেক্ট করে নিতে পারেন। এবং যদি লেগে থাকেন, ইনশাল্লাহ আপনার মামা খালু টাকা ছাড়াই পাওয়ার সেক্টরে ইনশাল্লাহ চাকরি হবে, 100% গ্যারান্টি, ঠিক আছে। কারণ অনেকেই চাকরি করতেছে আমার পরিচিত। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।